তো আজকে আমি তোমাদের মানববিদ্যা, সমাজবিদ্যা বা FHS সম্বন্ধে বলবো। তার আগে তোমাদের বলে রাখি, যারা পড়া শুরু করনি শুরু করে দাও, কারণ এই FHS হচ্ছে এমন একটা কম্পালসারি পেপার, যেই সাবজেক্টটা তোমরা যদি দেখো তাহলে দেখবে তোমাদের এটা অনেকখানি সিলেবাস, মানে এনওসির সব থেকে বাজে কম্পালসারি পেপার, যেটা হচ্ছে এত সিলেবাস যেটা সমস্ত স্টুডেন্টদের জন্য একটা অসুবিধার সাবজেক্ট, প্রথমেই বলে রাখি। তাই তোমাদের বলছি এই সাবজেক্টটা তোমরা আস্তে আস্তে অল্প অল্প করে ধরে রাখো, কারণ এই সাবজেক্টটা থেকে এমন এমন চ্যাপ্টার আছে, এমন এমন সিলেবাসের এমন এমন জায়গা আছে যেখান থেকে একদমই কোশ্চেন আসে না, আবার এমন এমন চ্যাপ্টার আছে যেখান থেকে সব থেকে কোশ্চেন আছে। তাই আমি সেই চ্যাপ্টারগুলো আমি তোমাদের বলবো। তার আগে আমি বলে রাখি, আজকের ভিডিওটা আমি তোমাদের সেই চ্যাপ্টারগুলো বলবো না যে কোন চ্যাপ্টারগুলো আজকে পরের ভিডিওতে বলবো, কারণ আজকে আমি ভিডিওটা এই কারণে করছি যে তোমাদের এই FHS এর সম্পর্কে তোমাদের কি কি অসুবিধা আছে সেগুলো তুমি আমাদের কমেন্ট করো, সেই কমেন্টগুলো নিয়ে আমি পরের ভিডিওতে সেগুলো সলভ করবো, সঙ্গে সঙ্গে সেই চ্যাপ্টারগুলো থেকে আমি কোশ্চেন দেওয়া শুরু করে দেবো, ঠিক আছে। আজকের বিষয় হচ্ছে তোমরা এফএইচএসটা কি সম্বন্ধে কি ধারণা, তোমাদের কি কি অসুবিধা, তোমরা FHS নিশ্চয়ই বই পেয়ে গেছো, তোমরা FHS এর সিলেবাসটাও দেখেছো, অনেকটা বড় সিলেবাস। তাই এফএইচএসটা তোমাদের কোথায় কোথায় অসুবিধা, কিভাবে শুরু করবে সেগুলো আমি বলবো, কিন্তু তোমাদের আগে কমেন্ট করে বলতে হবে তোমাদের কি অসুবিধা আছে, কি কি অসুবিধা আছে, কি কি বৃত্তান্ত তোমাদের জানতে, সেইগুলো নিয়ে আমি আগে ভিডিও বানিয়ে তোমাদের সেইগুলো ক্লিয়ার করব, তারপর নিয়ে আমি ভিডিও শুরু করব, ঠিক আছে। প্রত্যেক দিন আমি চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে আমি কোশ্চেন দেবো, যেই চ্যাপ্টার থেকে বেশি গুরুত্বপূর্ণ কোশ্চেন আসবে সেই চ্যাপ্টারগুলো দেবো, যেই চ্যাপ্টার থেকে একদম কোশ্চেন আসবে না সেই চ্যাপ্টারগুলো পুরো অ্যাভয়েড করে যাবো, ঠিক আছে। তাই আজকের ভিডিওটায় আমি বললাম তোমরা কি কি কোশ্চেন আছে FHS এর সম্বন্ধে সেইগুলো তুমি আমার কমেন্ট করো, সঙ্গে সঙ্গে আমাকে বলবে যে আমি কোনগুলো ভালো করে বোঝাবো, কোন চ্যাপ্টার থেকে বোঝাবো, কিভাবে বোঝাবো, সেইগুলো আমাকে বলবে যে আমাকে এইভাবে বোঝাও, এইভাবে করে দাও, এইভাবে আমাকে বুঝিয়ে বুঝিয়ে দাও, তাহলে আমি সেইগুলো তোমাদের বুঝিয়ে বুঝিয়ে দেবো। সেই জন্য আজকে তোমরা প্রথমে কমেন্ট করো কি কি অসুবিধা আছে।